আজ উচ্চ মাধ্যমিকের পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে নিয়ে এসেছি। অবশ্যই তোমরা মিলিয়ে নাও এবং তোমাদের পরীক্ষা কেমন হলো আজকের সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, বড় কোশ্চেন কেমন লিখেছে সেটা, ঠিক আছে। তো চলো শুরু করে আজকে মেন ভিডিও। দেখো পলিটিক্যাল সায়েন্স নিউ সিলেবাস 2025 প্রশ্নপত্রের প্রথম অংশটা, প্রশ্নটাতে দেখো প্রথম এমসিকিউ আছে, টোটাল প্রশ্নপত্র তোমরা শেয়ার করছি। দেখো উত্তরসহ প্রতিটি 24টি শর্ট আছে। ন্যাটো জোটের পাল্টা জোটের নাম হচ্ছে কি? চারটে অপশানের মধ্যে উত্তর হবে সি এরটা ওয়ারস, ঠিক আছে, সি এরটা সঠিক অ্যান্সার। তারপর দেখো দুইয়ের কোশ্চেন অ্যান্সার হবে বি এরটা, চার্চিল তার বিখ্যাত ফুলটন ভাষণটি দেন 1946 সালে, 46 সাল, ঠিক আছে। পরে প্রশ্ন চলে যাচ্ছে আমি 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর কোশ্চেনের অ্যান্সার হবে এরটা নিকিতা ক্রুশেভ, ঠিক আছে। তারপরে প্রশ্ন দেখো চারের প্রশ্নের অ্যান্সার হবে, দেখো চার প্রশ্নের অ্যান্সারটা ভারত কমনওয়েলথ অফ নেশনের, এটা করা হয়নি, আমি ডিসক্রিপশন বক্সে করে দিচ্ছি, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, পাকিস্তানের রাষ্ট্রপতি ছিল, দেখো এটা হবে এরটা। তারপর দেখো চীন ভারত বিরোধ সালে হয়তো সালে বিরোধ হয় কত সালে? চারের অ্যান্সার হবে, ছয়ের অ্যান্সার হবে এরটা 1962 সাল। তারপর দেখো সম্মিলিত জাতিপুঞ্জের মূল অঙ্ক কয়টি? 9টি, দেখে নাও। তারপর দেখো অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা হলো বিয়েটা 20টি। তারপর দেখো 9 নম্বর কোয়েশ্চেন আনসার হবে যে সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্কে, হেগে, ঠিক আছে, নিউ ইয়র্কে, মানে ডি এটা সঠিক অ্যান্সার। তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তারপর দেখো 10 নম্বর কোয়েশ্চেন আনসার হবে ডি এরটা 101টি। উপরাষ্ট্রপতির পদবর্তী প্রস্তাব উত্থাপিত হয় কোথায়? লোকসভায়, বি এটা সঠিক অ্যান্সার। 12 নম্বর কোয়েশ্চেন অ্যান্সার হবে বি এরটা 5। 13 নম্বর কোয়েশ্চেনটা দেখো, 13 নম্বর কোয়েশ্চেনটার অ্যান্সার হবে সি এরটা। এবং দেখো 14 নম্বর কোয়েশ্চেন অ্যান্সার হবে 298টি, বি এরটা। এটা দেখো এটার অ্যান্সার হবে সি এরটা, 15 নম্বর কোয়েশ্চেন। 16 নম্বর কোয়েশ্চেনটা দেখো রাষ্ট্রপতি হবে, এরটা সঠিক অ্যান্সার, এরটা, ঠিক আছে। তারপর দেখো এটা সঠিক অ্যান্সার হবে বিএডটা 1986 সাল, বিএডটা সঠিক অ্যান্সার। তারপর দেখো এটা দেখো ভারত প্রথম প্রধান বিচারপতি হলেন কে? এটার অ্যান্সার হবে বিএডটা PN ভাগবতী। তারপর দেখো 19 নম্বর কোয়েশ্চেন অ্যান্সারটা হবে দেখো সুপ্রিম কোর্টে তারপরে 256 26 নম্বর ধারা, মানে সি এটা সঠিক অ্যান্সার, ঠিক আছে। তারপরে দেখো প্রথম হাইকোর্ট হলো হাইকোর্ট এটা সাথে দেখো মিউনিসিপ্যাল কর্পোরেশন আমলাতান্ত্রিক প্রধান হলেন মেয়র, এটা সঠিক অ্যান্সার। তারপর দেখো কলকাতা কর্পোরেশন মোট ওয়ার্ড সংখ্যা হলো 144টা, মানে এটা সঠিক অ্যান্সার। তোমার পরীক্ষা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। তারপর দেখো প্রতিটা গ্রাম পঞ্চায়েত গঠিত হয় কতজন সদস্য নিয়ে? 5 থেকে 30 জন, 5 সর্বনিম্ন, 30 হচ্ছে মানে বেশি, সবচেয়ে বেশি, ঠিক আছে, সর্বোচ্চ। পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধান হলেন বিডিও হতো, এখানে বিডিও, ঠিক আছে, এটা বিডিও হবে, এটা দাগ দেওয়া হয়ে গেছে ওটা তাই, ঠিক আছে, বিডিও হবে, মানে কোনোটা নাই। এবার প্রশ্নগুলো দেখো, এই প্রশ্নগুলো কেমন হয়েছে একটু জানাবে কমেন্ট বক্সে, ঠিক আছে, কেমন লিখতে পেরেছো একটু জানাবে, সেটা পজ করে দেখে নিতে পারো। শর্ট কোশ্চেন এগুলো, এগুলো শর্ট কোশ্চেন, এটা বড় কোশ্চেনগুলো দেখে নাও, তোমরা কেমন লিখেছো সেটা জানাবে, তোমার পরীক্ষা কেমন হলো সেটা জানাও। 3-এর প্রশ্ন এবং 4-এর প্রশ্ন, 4-এর অথবা আছে, এবং 5-এর প্রশ্ন, 5-এর অথবা আছে। তো এই ছিল আজকের ভিডিও, পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের সামনে শেয়ার করলাম। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। Thank you for watching the video.